আজকের মে দিবস
উপস্থিত।
এই আমাদেরকে শ্রম দিয়ে, ঘাম দিয়ে আমাদের এই বাংলাদেশকে বিনির্মাণ করেছেন। আমার ব্যক্তিগত পক্ষ থেকে।
ওনারা তাদের মূল্য বুঝতে পারতো না। অনেকে বলে যে দেশ চালায় মন্ত্রী মিনিস্টাররা, কিন্তু আমি আসলে মনে করি দেশ যদি একটা গাড়ি হয়ে থাকে, চালক যদি মন্ত্রী মিনিস্টাররা হয়ে থাকে, তাহলে তেল ছাড়া তো গাড়ি চলে না, সেই তেল হচ্ছে আমাদের শ্রমিক। এবং আমি বিশ্বাস করি এ দেশের অর্থনীতি, অর্থনীতির নিয়ন্ত্রণ আমাদের শ্রমিকদের হাতে। কারণ আপনারা সবাই যদি কখনো ঐক্য হয়ে যদি একটা কোনো সিদ্ধান্তে যদি আপনারা চলে আসেন, তাহলে মনে করেন সেটা না মানা ছাড়া আর কোনো উপায় থাকবে না। কারণ আমি বিশ্বাস করি এই তীব্র গরমে আপনাদের এই পরিশ্রম দেখে আমার যে গরম লাগছে আমার সেটা মনে হয় না। হ্যাঁ, আমার মনে হচ্ছে আমি এসি রুমে বসে আছি। কারণ আপনারা আপনারা।
মিডিয়ার সাংবাদিক বৃন্দ সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আমি সংক্ষিপ্ত আলোচনার শুরুতে শ্রদ্ধাভরে স্মরণ করছি বঙ্গবন্ধু সহ পনেরোই আগস্ট সকল শহীদদের, মহান মুক্তিযুদ্ধের তিরিশ লক্ষ শহীদের দুই লক্ষ মা বোনের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে এখানে যে সেনবাগ উপজেলা শ্রমিক লীগ যারা এখানে উপজেলা ইউনিয়ন ওয়ার্ড থেকে যারা কষ্ট করে এই গরমের ভিতরে আপনারা এই প্রোগ্রাম সাফল্য করেছেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে সাফল্য এবং মোবারকবাদ জানাচ্ছি। ভবিষ্যতেও আপনাদের পূর্বের ন্যায় আমি আপনাদেরকে এই এই সংগঠনকে আমি সহযোগিতা করে যাব এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য গরমের ভিতরে শেষ করছি। অনেক গরম, এই জন্য সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।